জুলাই-আগস্টে যখন আন্দোলনে উত্তাল দেশের রাজপথ, তখন মসনদ টিকিয়ে রাখতে নেতাকর্মী, প্রশাসনের সাথে ফোনালাপে ব্যস্ত শেখ হাসিনা। সময়ের সাথে প্রকাশ্যে আসছে এমনই কিছু ফোনালাপ। এবার নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালী আসিফ ইনানের সাথে পলাতক সাবেক প্রধানমন্ত্রীর কথোপকথনের একটি অডিও ভাইরাল হয়েছে। জাতীয় টেলিযোগাযোগ পর্যবেক্ষণ কেন্দ্র এসব কল রেকর্ড করেছে, যেগুলো ডিজিটাল ফরেনসিক অ্যানালাইসিসের মাধ্যমে যাচাই করা হয়েছে বলেও নিশ্চিত করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এ নিয়ে বৃহস্পতিবার একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে সংবাদ মাধ্যমটি। হাসিনা ও ইনানের ওই ফোন আলাপটি হয় দু হাজার চব্বিশ সালের সতেরো জুলাই সন্ধ্যা ছয়টা পঞ্চান্ন মিনিটে, যেখানে শেখ হাসিনা ইনানের কাছে ক্যাম্পাসের পরিস্থিতি জানতে চান। ওই সময় ইনান হলগুলো অনেকটাই ফাঁকা হয়ে যাওয়ার কথা উল্লেখ করে বলেন, অধিকাংশই ফাঁকা হয়েছে, তবে এরপরও ভেতরে পুলিশ কাজ করতে হবে। এই ফোনালাপের আগে দু হাজার চব্বিশ সালের পনেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের ওপর হামলা চালায় পুলিশ ও ছাত্রলীগ। আল জাজিরার দাবি, এ ঘটনার দুই দিন পর শেখ হাসিনা ও ইনানের মধ্যে এই ফোনালাপ হয়। সেদিনের ওই কথোপকথনে ইনান শেখ হাসিনাকে জানান, তাদের দলের অনেক জ্যেষ্ঠ নেতাই আতঙ্কিত থাকায় তারা দল থেকে পরিষ্কার নির্দেশনা পাচ্ছিল না, তাই সরাসরি শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করছিলেন তিনি। ফোনালাপে ইনান বলেন, আপনারে বারবার ফোন দিচ্ছি, আপনি কিছু মনে কইরেন না। জবাবে শেখ হাসিনা বলেন, না, আমি কেন মনে করব, আমি সারা রাতই জাগা, কালকেও তো। ফোনালাপে পনেরো জুলাই থেকে টানা দুই রাত এমন কাটিয়েছেন বলেও ইনানকে জানান শেখ হাসিনা। এছাড়াও তিনি বলেন, দক্ষিণে উত্তরে বলে দিয়েছি, যেখানে যা দরকার তাই করতে। পরে নিষিদ্ধ ছাত্রলীগের এই নেতা হাসিনাকে নেতাকর্মীদের মাঠে থাকার কথা উল্লেখ করে জানান, সংগঠনের নেতাকর্মীরা মাঠেই ছিল, নির্দেশনা পেয়েই তারা সবাই মাঠে নেমে গেছে। ওই সময় আন্দোলনের পেছনে সন্ত্রাসীরা কাজ করছে এমন আশঙ্কা প্রকাশ করে তাদের কোনো সুযোগ দিতে চান না বলেও জানান শেখ হাসিনা। পরে বিষয়টিতে জোরালো সম্মতি দেন Inan. I B T V U S A, New York.